বন্ধুরা, ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থাকুন। একটি আলাদা ভিডিও নিয়ে চলে এলাম। ভালো চার মশলা কিনতে গেলে কিন্তু আপনাকে কচিদার দোকানে আসতেই হবে। এখানে আপনি সব ধরনের মাছ ধরার চার, টোপ ও অন্যান্য সরঞ্জাম পেয়ে যাবেন। যেহেতু উনি একজন নামকরা দক্ষ শিকারী, তাই অনেক অভিজ্ঞতার সঙ্গে কচিদা কিন্তু মাছ ধরার চার বিক্রি করেন। ছিপ তালে থেকে শুরু করে সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। তাই আপনারা একবার কচিদার দোকানে আসুন, ফল আপনা আপনিই পেয়ে যাবেন। এই দোকানটির ঠিকানা হল আদিসপ্ত গ্রাম থেকে ব্যান্ডেল আসার পথে যে রেল গেটটি পড়ে তার আগেই ঠিক ডান দিকে যে রাস্তা চলে গেছে, কিছুটা এগিয়েই আপনারা দোকানটি দেখতে পাবেন। জায়গাটি ঈশ্বরবাগ নামে পরিচিত।
সব বলবো, দাঁড়াও, ভিডিও যখন বানাবো তখন ওগুলো বলবো।
ধন্যবাদ।
বংশীর কোটোটা বার করে এখানে রাখ আলাদা।
কি?
বংশী খান।
কত?